নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1432 বঙ্গাব্দে স্নানযাত্রা কবে পালিত হবে, রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি, উল্টো রথের সঠিক সময়সূচি, স্নানযাত্রা কী, রথযাত্রার দিন কোন কোন কাজ করা খুব শুভ এবং এদিন কোন কাজগুলি করলে আপনার সংসারে সারা বছর অর্থের আগমন ঘটবে ও সংসারের একাধিক জটিলতা থেকে মুক্তি মিলবে। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে যায় অনেক আগে থেকে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার চন্দনযাত্রার মাধ্যমে নীলাচল ও অন্যান্য জগন্নাথ মন্দিরে রথযাত্রার আগের ধর্মীয় রীতিগুলি শুরু হয়ে যায়। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হল স্নানযাত্রা। স্নানযাত্রা হল জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিনে দেবদেবীদের স্নান করানো হয় এবং ভক্তদের দর্শনের জন্য তাদের সুন্দর করে সাজানো হয়। স্নানযাত্রার মূল প্রথা হল দেবদেবীদের মূর্তিগুলিকে গর্ভগৃহ থেকে স্নানবেদিতে নিয়ে আসা এবং সেখানে তাদের স্নান করানো। এই স্নানযাত্রা জগন্নাথ দেবের জন্মদিন হিসেবেও পরিচিত, কারণ এই দিনেই তিনি মর্তে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। স্নানযাত্রার সময় দেবদেবীদের স্নান করানো হয় এবং এরপর তাদের নতুন বস্ত্র ও অলঙ্কার পরিধান করানো হয়। কথিত আছে, স্নানযাত্রার পরের 15 দিন জগন্নাথ দেবের প্রবল জ্বর হয়, আর শ্রী জগদীশের আজ্ঞানুসারে জ্বরের জন্য 15 দিন শ্রী মন্দিরের দ্বার বন্ধ থাকে। এই সময় তাদের রাজবৈদ্য জগন্নাথের সেবা করেন। পুরোটাই চলে গোপনে। ভক্তদের বিশ্বাস, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে 15 দিন পর সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। সুস্থ হয়ে উঠেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি যাওয়ার তোড়জোড় করেন। রাজবেশে সজ্জিত হয়ে মহাসমারোহে রথে চেপে তাঁরা মাসির বাড়ি যান। তাই স্নানযাত্রার সঙ্গেই জুড়ে রয়েছে রথযাত্রা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটি অন্যতম উৎসব হল রথযাত্রা। রথযাত্রা এক বিশেষ পুণ্যতিথি। এই তিথির মাধ্যমে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগর ভ্রমণ করেন। রথ হল জয়ের প্রতীক। কথিত আছে, রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। রথযাত্রা জগন্নাথ মন্দির থেকে শুরু হয়ে 3 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে পৌঁছায়। এই জায়গাটিকে ভগবানের মাসির বাড়িও মনে করা হয়। অন্য একটি বিশ্বাস অনুসারে এখানেই বিশ্বকর্মা এই তিনটি মূর্তি তৈরি করেছিলেন, তাই এই স্থানটি ভগবান জগন্নাথ দেবের জন্মস্থানও। এখানে তিন ভাই বোন 7 দিন বিশ্রাম নেন। আষাঢ় মাসের দশমীর দিন সমস্ত রথ আবার মূল মন্দিরের দিকে এগিয়ে যায়। এই ফিরতি যাত্রাকে বলা হয় উল্টো রথযাত্রা বা বহুদা যাত্রা। জগন্নাথ মন্দিরে পৌঁছানোর পর বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্যে দেবতাদের পুনঃপ্রতিষ্ঠা করা হয়।
রথযাত্রার দিন সহজ কয়েকটি টোটকা পালন করলে আর্থিক উন্নতি ঘটবে এবং মুক্তি পাবেন জীবনের একাধিক জটিলতা থেকে। আসুন এখন দেখে নেওয়া যাক সেই টোটকাগুলি কী কী। শাস্ত্রমতে রথযাত্রার পুণ্যতিথিতে গঙ্গা স্নান করাকে খুব শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে রথের দিনে গাছ পোঁতা খুবই শুভ, তাই অবশ্যই এই দিন গাছ লাগান। দান করার জন্য নির্দিষ্ট কোনো দিন হয় না, তবে কথিত আছে রথের দিন কিছু দান করলে তা অবশ্যই শুভ বলে মনে করা হয়। রথযাত্রার দিন যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে যে কোনো একটা ফল অবশ্যই প্রদান করুন। এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালাটি অর্পণ করবেন তা নিজের হাতে তৈরি করতে। রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা লাল কাপড়ে 7টা লবঙ্গ, দুটো কর্পূর, একটা গোলাপ ফুল এবং 7টা তুলসী পাতা নিয়ে একটা পুঁটলি করে তা জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করুন। রথের দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। এই দিন 5টা শিশুকে তাদের পছন্দমতো কিছু জিনিস দান করুন। রথযাত্রার দিন একটা লাল কাপড়ে 5টা কড়ি ও 5টা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন। বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে রথের দিন কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে দিন। রথযাত্রার দিন জগন্নাথ ব্রত করুন, এতে জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এছাড়াও বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন। রথের দিন রথের দড়ি ধরে টান দেওয়া একটি পুণ্যের কাজ বলে মনে করা হয়। এই রশিতে হাত ছুঁয়ে রাখলে পুণ্য অর্জন করা হয়। এছাড়াও জগন্নাথ দেবের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখুন। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তিতে সাদা ও হলুদ ফুল দিয়ে সাজালে উপকার পাবেন। এখন বলবো 2025 সাল বা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, রথযাত্রা এবং উল্টো রথযাত্রা বা বহুদা যাত্রার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হবে 11ই জুন 2025, 27শে জ্যৈষ্ঠ 1432 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 10ই জুন 2025, 26শে জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার সকাল 11টা 3 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 11ই জুন 2025, 27শে জ্যৈষ্ঠ 1432 বুধবার দুপুর 12টা 38 মিনিটে। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে 27শে জুন 2025, 12ই আষাঢ় 1432 শুক্রবার। দ্বিতীয়া তিথি শুরু হবে 26শে জুন 2025, 11ই আষাঢ় 1432 বৃহস্পতিবার দুপুর 1টা 28 মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে 27শে জুন 2025, 12ই আষাঢ় 1432 শুক্রবার সকাল 11টা 19 মিনিটে।
2025 সাল বা 1432 বঙ্গাব্দে উল্টো রথযাত্রা বা বহুদা যাত্রা অনুষ্ঠিত হবে 4 জুলাই 2025, 19শে আষাঢ় 1432 শুক্রবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।